যারা মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে অনেক অপেক্ষায় রয়েছে তাদের জন্য শিক্ষা বোর্ড একটি নোটিশ দিয়েছে। যে নোটিশে দেখো স্পষ্ট বলা হয়েছে যে কি আর সংশ্লিষ্ট মূল্যায়ন পরীক্ষার জন্য সম্পর্কিত কিছু জরুরি বার্তা। এই বার্তাটি পাঠিয়েছে হলো শিক্ষা বোর্ড। দেখো এখানে বলছে হলো জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশে চলমান সাংশ্লিষ্ট সাংশ্লিষ্ট মূল্যায়ন অর্থাৎ মূল্যায়ন নির্দেশনার জন্য রয়েছে বিভিন্ন অসৎ, মানে যে সকল শিক্ষক বা অসৎ ব্যক্তি রয়েছে, অসৎ, ভুল এবং অপ্রাসঙ্গিক বা বিভ্রান্ত সমাধানের জন্য যোগাযোগ মাধ্যমে প্রচার আর হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশের সম্বলিত বার্তা। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের অসৎ, ভুল এবং অপ্রাসঙ্গিক যে বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুকে, সেই বিষয়ে কিন্তু এই বার্তাটি দিয়েছে। তো বার্তাটি শিক্ষা বোর্ড কিন্তু লিখেছে, জাতীয় শিক্ষকদের থেকে তোমরা যেই কোশ্চেন সেটগুলো পাচ্ছিলা, অর্থাৎ রাত্রে যে কোশ্চেনটা দিচ্ছিল, হয়তোবা এই কোশ্চেনটা এখন থেকে নাও পেতে পারো, এই বিষয়ে কিন্তু এই বার্তাটি দেওয়া হয়েছে। তো জাতীয় শিক্ষাক্রম হতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থীগুলো রয়েছে, অর্থাৎ যারা মূল্যায়নে বসতেছে তিনে জুলাই, ঠিক আছে, এটা হলো তোমার পরিবর্তন হয়েছে, যে পরীক্ষাটা পরিবর্তন হয়েছে সেটা হলো চলে গেছে সোজা তিনে জুলাই এবং সামগ্রিক দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই সংশ্লিষ্ট মূল্যায়ন পরীক্ষায় মূল্যায়ন নির্দেশনার প্রতিটি বিষয়ে মূল্যায়নের আগের দিন পূর্ণ কি নিপন্ন অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হয়েছে। অর্থাৎ নিপন্ন যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপে শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ বিভিন্ন বিশ্ব যেই তোমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের কাছে তোমাদেরকে এই কোশ্চেন সেটটা যাচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনার কোনো শিক্ষার্থীর আগে থেকে জেনে গিয়ে সাময়িক মূল্যায়নের কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না, মানে তোমাদের কোশ্চেন সেট নিয়ে যদি আগেও প্রকাশিত হয় তারপরে কোনো কি বিভ্রান্ত সৃষ্টি হবে না। তথাপি তারপরেও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনার কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মুহূর্তের মাধ্যমে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ এই যে তোমার যেটা শিক্ষা, মানে শুধুমাত্র প্রধান শিক্ষকের পাওয়ার কথা ছিল, সেই মূল্যায়নের যে নির্দেশাবলীগুলো রয়েছে সেই নির্দেশাবলী বলি বর্তমান সামাজিক মাধ্যম অর্থাৎ ইউটিউব, ফেসবুকে ব্যাপকভাবে কি হচ্ছে, ভাইরাল হচ্ছে, যার ফলে কতিপয় কি অসাধু ব্যক্তি এবং স্বাস্থ্য কর্তৃক এবং মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসৎ, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্ত ও সমাধান ইউটিউব এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন সামাজিক মাধ্যমে এই প্রসঙ্গিত অর্থাৎ শিক্ষামন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভ্রান্ত ছড়ানো হচ্ছে, যার ফলে এই নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে। এই বিভ্রান্ত সমাধানমূলকভাবে মানে এই বিভ্রান্তটা সমাধান করার জন্য শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ব্যাপকভাবে বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। অর্থাৎ যেমন তোমার শিক্ষার্থীরা তোমরা যেমন কি বিভ্রান্ত হচ্ছে, পাশাপাশি শিক্ষক এবং অভিভাবকরা কিন্তু বিভ্রান্ত হচ্ছে। মূল্যায়নের কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, মানে এই কোশ্চেন ফাঁসের কারণে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে এই মূল্যায়ন পরীক্ষায়। তাই হয়তোবা শিক্ষা বোর্ড এইবার থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে নিপন্ন যে অ্যাপটি রয়েছিল সেই অ্যাপে হয়তোবা এবার থেকে তোমাদের কোনো কোশ্চেন দিবে না, যা তোমাদের জন্য হতে পারে সবচেয়ে দুঃখজনক। প্রতিষ্ঠানের প্রধান নিজস্ব নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বাইরের যে কারোর সাথে শেয়ার করে শিক্ষাগত অনৈতিকতা, বিরোধী বিরোধী কাজ এবং চরম অশিক্ষক সুলভ আচরণ করছে। অর্থাৎ এই যে শিক্ষক যারা রয়েছে তারা তোমাদের কি করছে, হয়তোবা কিছু টাকার বিনিময়ে বা যে কোনো একটা কারণবশত তারা কি অন্য জনের অন্যজনের কাছে তোমার এই জিনিসটাকে নির্দেশাবলীগুলো দিচ্ছে, যারা ইউটিউবে অন্যরা প্রকাশ করছে বা ফেসবুকে, যা একজন অশিক্ষক অর্থাৎ চরম অশিক্ষক সুলভ ব্যবহার। এই প্রসঙ্গে উল্লেখ্য, নিপন্ন অ্যাপে ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা সমূহ ডাউনলোড এবং বিস্তার কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। অর্থাৎ তোমাদের যারা এবার এই মূল্যায়ন পরীক্ষা মানে মূল্যায়ন যে তোমাদের যে কোশ্চেনটা আসে সেটা যদি আগে থেকে ডাউনলোড করে এবং যদি তারা প্রয়োজনে কি তোমার সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, সেক্ষেত্রে ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে যে কোন অ্যাপ থেকে এই ডাউনলোডটা করা হয়েছে, সেই আইডিকে তোমার কি করা হবে, তারা হলো এই আইডিটাকে ট্র্যাক করবে। দেন এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠানের প্রধান মূল্যায়নের নির্দেশাবলীর কোনো অপ্রাসঙ্গিক কমিটি কিংবা সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ারের বিষয়ে প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ কোনো কারণবশত যদি এই যে পিডিএফটা ডাউনলোড করছে মানে কোশ্চেন সেটটা তারা আগেই যদি কোনো ইউটিউবার বা সামাজিক মাধ্যমে তারা যদি ছড়ায় এবং এটা যদি প্রমাণ হয় তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু তার জেলও হতে পারে। এমন অবস্থায় মূল্যায়নের কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনা সমূহ বিস্তারের মতো এমন অপ্রাসঙ্গিক স্পর্শকার একটি বিষয় সংশ্লিষ্ট সকলকে আরো দায়িত্বশীল হওয়ার এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশনা গ্রহণ করা হচ্ছে। অর্থাৎ যে সকল শিক্ষা শিক্ষক রয়েছে, অর্থাৎ তোমার হাই স্কুলে যে শিক্ষকগুলো রয়েছে তাদেরকে বলা হয়েছে আরো যেন তারা কি থাকে, সতর্ক থাকে, যেন কোনোভাবেই এই কোশ্চেন আগের দিন রাত্রে প্রকাশিত না হয়। এখনো দেখবা ইউটিউবে কিন্তু বিভিন্ন ধরনের তোমার কোশ্চেন সেটগুলো পাওয়া যাচ্ছে। কিছু কিছু লোক তো শুধু নিজেরা কোশ্চেন সেট তৈরি করে এই সেটা তোমাদেরকে দিচ্ছে, তোমরা যা ভাবছো। তো এরকম কাজ থেকে অসতর্কতা, অর্থাৎ তোমরা এইবার থেকে হয়তোবা আর কোনো কোশ্চেন সেট পরীক্ষার আগে পাবা না। আর যদি কোনো কারণবশত পেয়ে যাও, আর সেক্ষেত্রে যে আপলোড দিচ্ছে অর্থাৎ যে যে পিডিএফটা রয়েছে সেই পিডিএফটা যার আইডি থেকে আছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ তার প্রধান শিক্ষকের যে চাকরিটা সেটা কিন্তু চলে যেতে পারে। তো উপরোক্ত বার্তাখানে আপনার আওতাধীন প্রয়োজনীয় প্রতিষ্ঠানসমূহের প্রধান শিক্ষকের বরাবর প্রেরণের অনুমতি প্রদান করা হলো। অর্থাৎ যারা আমরা যারা দেখছি আর কি, তাদেরকে বলা হয়েছে আমাদের আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের কাছে এই বার্তাটা যেন, মানে এই নোটিশটা যেন আমরা পৌঁছে দিই, আর কোনো কারণবশত যদি তারা মিস পড়ে সেক্ষেত্রে যেন তারা এই বিষয়টা সতর্ক হয়ে যায়। তো আমরা যদি একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে দেখো এখানে সুন্দর করে কিন্তু সিগনেচার করা রয়েছে। এখানে প্রফেসর মোহাম্মদ মশিউজ্জামান চেয়ারম্যান রুটিন দায়িত্ব রয়েছে, ইনি কিন্তু এই জিনিসটা প্রতিষ্ঠান করছে। অর্থাৎ এবার থেকে নিপন যেই তোমাদের নিপন যে অ্যাপটা রয়েছে, নিপন অ্যাপ, এই অ্যাপ থেকে কিন্তু আসলে মূলত শিক্ষকরা মূলত এই শিক্ষকরা কিন্তু এই কোশ্চেনগুলো পাওয়ার কথা ছিল, কিন্তু যা বর্তমান কিন্তু ইউটিউব ফেসবুকে প্রচুর দেখা যাচ্ছে। অলরেডি তোমাদের একটা পরীক্ষা হয়ে গেছে, যে পরীক্ষায় অনেকে কিন্তু কোশ্চেন সেট পেয়েছে, যার ফলে তা এই তোমাদের যে জাতীয় শিক্ষাক্রম ব্যবস্থা রয়েছে তারা কিন্তু এই নোটিশটা প্রেরণ করেছে। অর্থাৎ কোনো কারণবশত যদি তোমরা কোনো শিক্ষকের অধীনে এই কাজটা হয়ে থাকে তাহলে সেই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের তোমার চাকরি যাবে বলে এটা তোমরা ধরে নিতে পারো। অর্থাৎ এবার থেকে তোমরা এটা ধরে রাখতে পারো যে তোমরা এবার থেকে হয়তো বা আর কোশ্চেন সেট পাবা না। তাই আশা করি সবাই যেহেতু কোশ্চেন সেটের আশায় বসে থাকো, এই জিনিসটা না বসে থেকে তোমরা পড়াশোনা করো, তাহলে হয়তো বা আরো ভালো রেজাল্ট করবা। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।